কিছু শপিং করার আছে, বাড়ি ফিরতে প্রচণ্ড লেট হবে, তাই আমি যেহেতু একটু তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই রাত্রে, তো সেই জন্য শাশুড়ি মা আর কি আমার একটা খাবারটা তৈরি করছে। আর বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যে সাতটার সময়তে। আর এখানেই প্রথমে খাচ্ছিলাম পিঠের মতনই চাল আর সুজি দিয়ে তৈরি, খুবই সুন্দর, একদম ডিলিশিয়াস লাগে খেতে। বাড়িতে বানিয়েছিল শাশুড়ি মা, তার সঙ্গে চাটনি ছিল টমেটোর, দারুণ হয়েছিল বললে এক কথায়। তোমরা দেখেই বুঝতে পারছো, ছবিতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল। পেয়েছিলাম উচ্চলন্ত একদম গরম, বলতে সত্যি কথা বলতে সমস্ত খাবারই আমাকে শাশুড়ি মা কিন্তু গরম গরমই দেয়। আমার গরম গরম খেতে বরাবরই ভীষণ ভালোবাসি। বিয়ের আগে আমার যখন দিদু ছিল তখন গরম গরম খাবার খেতাম, বিয়ের পরও শাশুড়ি মা কিন্তু যখনই যে জিনিসটাই দেয় আমাকে গরম গরমই, তো আমার দারুণ লাগছিল। আর তার সঙ্গে খেয়েছিলাম ভাত, সেটা কিছুক্ষণ পরেই। তবে জানো, শুধু খেলে চলবে না, কেউ কিছু কষ্ট করে বানালে তাকে অ্যাপ্রিসিয়েশন দিতেই হবে, এটা বলা অবশ্যই উচিত বলে আমি মনে করি।
দারুণ বানিয়েছো গো তুমি চাটনিটা, সেরা।
আর এই ভিডিওটা করা হয়েছিল পুজোর ঠিক দু চার দিন আগে। চলো বলতে বলতে খাওয়া শেষ হয়ে গেছে। ওই যে বললাম কয়েকদিন পরেই পুজো, তাই পুজোর জন্য পুজোর খাবার দাবার নিয়ে চলে এসেছে বড় রকমারি, যেগুলো আর কি পুজোর পর পরই লাগবে। এই খাবারগুলো আমার সত্যি বলতে ভীষণই প্রিয় প্রিয় খাবার সব। আর যেহেতু এবছর পুজোতে সেরকম কিছুই বানানো হয়নি, কারণ বাবু হয়েছে, তখন বাবু বয়স খুবই কম ছিল, বাবুর বয়স ছিল মাত্র সবে চার মাস। তো সেই মুহূর্তে এই এত কিছু বানানো আর কি সম্ভব ছিল না, তাই রেডিমেড দোকান থেকেই আনানো হয়েছিল। আর এদিকে আমি সাজুগুজু করছিলাম, ভিডিওটা কিন্তু সামান্য একটু আগুপিছু হয়ে গেছে। আমি কিন্তু ভাত খাওয়ার আগেই সাজু করছিলাম। সন্ধ্যের মুহূর্তে ওকে একবার ঘুম পাড়িয়ে দিলে মোটামুটি এক দেড় ঘন্টাও নিশ্চিন্তে ঘুমিয়েই থেকে যেত। আর ওই ফাঁকেই আর কি আমি কেনাকাটাগুলো শেষমেশ করে চলে আসবো, এটাই প্ল্যানিং ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাবো, একটা ভাত খাবো।
দেখ শুধু
হ্যাঁ, আরো অল্প, আরো অল্প, অল্প, আরো অল্প।
তুই যে বললি, দেখ মা বলছি বাবা সত্যিটা দিয়েছিস, হ্যাঁ সেওয়ের সাথে দিয়েছে, সেও বাদাম মিশিয়ে, তাহলে
দারুণ।
এদিকে ওই খাবার দাবারের প্যাকেট থেকেই চানাচুরটা আমার মনে হচ্ছিল খুব একটা ভালো হবে না, তো বরকে আমি সেটাই বলেছিলাম আর কি।
হুম, তুমি বলে দাও।
তো বর যখন প্যাকেটটা খুলে খায়, তারপর টেস্টটা ও ভীষণই ভালো মনে করে, দেন সঙ্গে সঙ্গেই আমাকেও আর কি খাইয়ে দিতে আসে। আর এটা সত্যি কথা, ও যে কোনো জিনিসই খায়, খাওয়ার আগে ও কিন্তু আমাকে একটু করে দেয়, টেস্ট করায়। এটা ওর বরাবরেরই স্বভাব। আর এই স্বভাবটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে, কারণ নিজের ভালোবাসার মানুষ যদি ভালোবেসে তোমায় খাইয়ে দেয়, তার থেকে শান্তি সুখের আর কী হতে পারে। এদিকে আমি অডিও দিচ্ছি আর আমার কোলে বাবু কিন্তু দেখতেই পাচ্ছ কত চটপট করছে।
আর আমাকে
যখন কখনো ভিডিও এডিট করার থাকে তখন আমি কিন্তু বাবুর দিকে তাকিয়েই অডিওটা দিই, যাতে বাবু ভাবে যে আমি ওর সাথে কথা বলছি।
পেমেন্টটা হয়ে গেছে, দেখে নাও। না না।
তারপর চলে গেছিলাম দেবাশিসদার দোকান, ওখান থেকে যাচ্ছিলাম বাস স্ট্যান্ড। দেবাশিসদার দোকানে কিছু কসমেটিক্স কেনার ছিল, তো সেগুলো আর কি নিয়ে নিয়েছিলাম। বাস স্ট্যান্ডে গিয়ে অনেক কিছু পুজোর কেনাকাটা ছিল, সেগুলো করছিলাম। আর তার মাঝে আমি একটু জল খেয়ে নিচ্ছিলাম, কারণ সেই সময়তে কিন্তু গরমটা ভালোই ছিল। আর আমি কোনো জায়গায় গেলে জলটা অবশ্যই ক্যারি করি, কারণ আমার খুব তেষ্টাও পায়। তো চলো কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, বাড়ি ফেরার পালা। তো দেখতেই পাচ্ছ কত কিছু নেওয়া হয়েছে, এটা তো শুধু শুরুয়াত।
খাবার দাবার জিনিস, জুতো থেকে শুরু করে জামা থেকে শুরু করে, আর বাবুর জন্য একটা জিনিস নিয়েছিলাম যেটা বাবুর জন্য খুবই দরকারি একটা জিনিস, যেটা লাগতেই লাগতো। তো বাড়িতে ছিল একটা, তো সেটা একটু ছোট হয়ে যাচ্ছিলো বলে আর একটু বড় সাইজের নিয়েছিলাম। এই বেড কাপ মশারিটা খুবই সুন্দর হয়েছে, মানে দারুণ, আমার তো খুবই পছন্দ হয়েছিল, আমি তো এক দেখাতেই চয়েস করে নিয়ে নিয়েছিলাম।
আর অবশ্যই
তোমরাও জানিও মশারিটা কেমন হয়েছে। বেড কাপ মশারি বাবুর এটা হচ্ছে তিন নম্বর মশারি। এটা নিয়েছিলাম কসমোসের থেকে, দাম নিয়েছিল হাজার উনপঞ্চাশ টাকা। কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর ছিল, সবই তো ঠিক ছিল, তবে একটা সমস্যা হয়েছিল,
দাঁড়াও বাবা, কিছু
মা।
মশারিটা কিন্তু বেশি দিন ইউজ করা গেল না।
তবে
এটা খুব কাজে লেগেছে, বাবুকে শুইয়ে অয়েল ম্যাসাজ করা যায় খুব ভালো।
কোয়ালিটি কি মানে সেই লেভেল।